সকালে ঘুম থেকে উঠে আমি আর মা করে জাল দেখতে বেরিয়ে পড়েছি। জাল দেখতে এসে দেখছি একটা বড় মাছ পড়েছে, কি মাছ আমি জানি না, তোমরা কমেন্ট করে বলো। আমার সব জাল দেখার পরে এই মাছ পেয়েছি, এগুলো কি মাছ কমেন্ট করে বলো। মাছটা এমন ভাবে ঠিকরে উঠলো, গোটা মাছের জলটাই আমার মুখে পড়েছে, ছি ছি ছি। এদিকে দেখছি মা কিছু মাছ ছেড়ে দিচ্ছে আর কিছু মাছ আলাদা করে রেখে দিয়েছে, আর একটা মাছ মরে গেছে তাই মা ওকে সাইডে রেখে দিয়েছে। ওই একটু হালকা করে চান টান করে বেরিয়ে পড়ছি আমার কাকির বাড়িতে দুধ আনতে। এত বৃষ্টি হয়েছে আমাদের মাঠঘাট সব ডুবে গিয়েছে, রাত্রে মনে হয় আমাদের বাড়ি ঘর সব ডুবে যাবে। তারপরে আমি কাদা রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি না গুয়ের উপরে হেঁটে যাচ্ছি কিছু মনে হচ্ছে না, ছি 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 ছি। কাকার বাড়ির সামনে আসতে দেখি কাকা পাউডার উঠেছে না ইয়ে মানে চুন মারছে রাস্তা গোটা। কাকি আমাকে দুধ দিয়েছে, আমি নিয়ে চলে যাচ্ছি ঘরে। বাড়িতে আসতে দেখি আমাদের বুড়িটা পুজো করছে, লক্ষ্মী পুজো। তাই আমার একটু হালকা করে খিদে পেয়ে গেছিলো, মা আমাকে সিমাই দিয়ে দিয়েছে একটুখানি খেতে। সিমাইটা প্রচুর গরম, তাই ওকে ফুঁক দিয়ে হাওয়া করে নিচ্ছি। বুড়ি পুজো শেষ করে প্রসাদ দিয়ে দিয়েছে, তাই আমি লোভ না সামলাতে পেরে।